বিসমিল্লাহির রহমানির রহিম। বিজ্ঞান অনুশীলন ষষ্ঠ শ্রেণী বই অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম Bangladesh science education YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা ৭১ পৃষ্ঠার সমাধান দিব। চলো আমরা ৭১ পৃষ্ঠা চলে যাচ্ছি। তো ৭১ পৃষ্ঠা চলে যাওয়ার আগে তোমরা একটু সূচিপত্রটা দেখে নাও। আমরা রান্নাঘরের ল্যাবরেটরি এই অধ্যায়ের ৭১ পৃষ্ঠার সমাধান দিব। চলো সমাধানে চলে যাচ্ছি ৭১ পৃষ্ঠায়। আমরা ৭১ পৃষ্ঠা, এটা হচ্ছে ৭০ পৃষ্ঠা, এটা হচ্ছে ৭০ পৃষ্ঠার সমাধান। এটা ৭১, এটা ৭১ পৃষ্ঠায় হলেও এটা ৭১ পৃষ্ঠার উপর অংশ। তো এটা আমরা ৭০ পৃষ্ঠার আগের ক্লাসের সমাধানটা দিয়ে দিয়েছি। তবে আমরা নিচের সমাধানটা করে নিই ৭১ পৃষ্ঠার। এই যেখানে দেখো, ধাতু ও অধাতু সমূহের অনেকগুলো বৈশিষ্ট্য তোমরা ইতিমধ্যে জেনে গেছো। এখন তোমরা এইগুলো আলাদা করে দেখতে পারো, কিন্তু ধাতু অধাতুকে বল প্রয়োগ করলে এদের কি কোনো পরিবর্তন হয়? চলো আরেকটি পরীক্ষণ করে দেখা যাক। বল প্রয়োগ করার পরে পরিবর্তন হয় কিনা এটা আরেকটু পরীক্ষা করে দেখতে হবে। এখানে প্রয়োজনীয় সামগ্রী কি কি নিতে হবে সেগুলো এখানে বলা হয়েছে। এই পরীক্ষা করতে লাগবে একটা অ্যালুমিনিয়াম প্লেট ও এক টুকরো কয়লা। নিজেদের বাসা থেকেই এগুলো নিয়ে আসতে পারো। বাবা মায়ের কাছ থেকে চেয়ে আনতে হলে পুরানো ব্যবহার হয় না এমন প্লেট আনলে ভালো, কেন তা একটু পরেই দেখবে। যা যা করতে হবে, এবার এগুলো মেঝেতে রেখে হাতুড়ি দিয়ে আঘাত করো, দেখো কোনো পরিবর্তন হয় কিনা তা নিচের ছকে লিখতে হবে। চলো আমরা পরীক্ষাটি করে ছকে লিখে ফেলি। এখানে দেখো অ্যালুমিনিয়াম প্লেট ঝনঝন শব্দ করে, তো ভেঙে টুকরো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না বা টুকরো টুকরো হয়ে যাওয়ার যায় না। এখানে সহজে ভাঙে না বা ভঙ্গুর সহজে ভাঙে না। তারপরে কয়লা টুকরো ঝনঝন শব্দ করে না, টুকরো টুকরো হয়ে যায়, ভঙ্গুর। তারপর দেখো, তো এটাই হচ্ছে যে ৭১ পৃষ্ঠা সমাধান। তো আর কি কোনো ধাতু অধাতুর আকার পরিবর্তন করা যেতে পারে বলে মনে করো? তো এখন বুঝতে পারছো পুরোনো প্লেট আনার কথা কেন বলা হয়েছিল। নতুন প্লেট হাতুড়ি দিয়ে পেটা করলে বাঁকা তেরা হয়ে বাসায় গিয়ে নিয়ে গেলে কি এক বিপদ হতো বলো তো? আচ্ছা যাই হোক, তো আমরা ৭১ পৃষ্ঠার সমাধানটা করে ফেললাম। তো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।